গর্ভাবস্থায় প্রথম যখন ওপিডিতে মা দেখাতে আসে তখন তাকে বলা হয় বুকিং ভিজিট, যেখানে কিছু রক্ত পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষা, পটির পরীক্ষা করতে দেওয়া হয়। রক্তের পরীক্ষার মধ্যে প্রথমে আসছে সেরোলজি, যেখানে H I V one and two, anti H C V, H B S A G, V D R L, H P L C মানে থ্যালাসেমিয়া, হিমোগ্লোবিন আর টিএসএইচ মানে থাইরয়েড পরীক্ষা করতে দেওয়া হয়। তার সাথে পেটের ছবি করতে দেওয়া হয়। ফার্স্ট ট্রাইমিস্টার মানে তিন মাস, প্রথম তিন মাস মানে ফার্স্ট সপ্তাহ থেকে চোদ্দো সপ্তাহর আগে পর্যন্ত, যেখানে দুটো স্ক্যান করতে দেওয়া হয় পেটের ছবি। প্রথম স্ক্যানটার নাম ডেটিং স্ক্যান, যেটা নয় থেকে এগারো সপ্তাহের মধ্যে করতে দেওয়া হয়। তারপরে স্ক্যানটার নাম এনটি স্ক্যান, যেটা নাক্কাল ট্রান্সলুসেন্সি স্ক্যান বলা হয়, যেটা এগারো থেকে বারো প্লাস ছয় সপ্তাহের মধ্যে করতে দেওয়া হয়।
ডেটিং স্ক্যান যেটা নয় থেকে এগারো সপ্তাহে করা হয়, ওটা প্রসবের আনুমানিক তারিখ নির্ধারণে খুব হেল্প করে। যেই সব মহিলাদের পিরিয়ডস একটু এগিয়ে যায় বা পিছিয়ে যায়, রেগুলার হয় না মানে ইরেগুলার, তাদের প্রসবের আনুমানিক তারিখ গণনা করা একটু কঠিন হয়ে পড়ে। কিন্তু যদি কেউ ডেটিং স্ক্যান করে নয় থেকে এগারো সপ্তাহের মধ্যে, তাহলে সঠিক প্রসবের আনুমানিক তারিখ আমরা গণনা করতে পারি। এছাড়াও বাচ্চার কার্ডিয়াক অ্যাক্টিভিটি আছে নাকি সেটাও ওটার মাধ্যমে দেখা যায়।
এনটি স্ক্যানের মাধ্যমে আমরা ক্রোমোজোমাল অস্বাভাবিকতার ঝুঁকি শনাক্ত করি, যেমন ডাউন সিনড্রোম, কার্ডিয়াক কোনো জন্মগত ত্রুটি, অ্যাডওয়ার্ড সিনড্রোম, পাটাও সিনড্রোম বা মেরুদণ্ড যেটা ঠিকঠাকভাবে ক্লোজ হয়েছে নাকি সেটাও আমরা এর মাধ্যমে শনাক্ত করতে পারি। যদি এর পরেও কোনো প্রবলেম থাকে বা এনটি স্ক্যানে কোনো প্রবলেম ধরা পড়ে, তাহলে আমরা ডুয়াল মার্কার বা ট্রিপল মার্কার আমরা করে থাকি, কোয়াড্রিপল মার্কারও করে থাকি।